আসসালামু আলাইকুম। কালকে ঈদুল আজহার নামাজ, মানে কুরবানি ঈদ। কালকে কিভাবে ঈদুল আজহার নামাজ সঠিক নিয়মে পড়তে হয় আজকে আমি প্র্যাকটিক্যালে দেখাবো। আর সবাই বহুত ভাইরা আছে নামাজ পড়তে গিয়ে ইপাকে উপাকে ঘুরে দেখে কে কিভাবে নিয়ত বাঁধলো, কে কিভাবে তকবির দিল, ওইভাবে আজকে এই ভিডিও সম্পূর্ণ দেখে যাবেন, সম্পূর্ণ প্র্যাকটিক্যালভাবে আমি দেখাবো। চলুন ভিডিওটা শুরু করা যাক। যখন আপনার কাতারে সবাই দাঁড়া যাবেন লাইন ধরে, একদম লাইন সিধে করে দাঁড়াবে। তারপরে ইমাম সাহেব নিয়ত বলবে, আপনারা মনে মনে সবাই নিয়ত করবেন। ফার্স্টে তাকবির দেবে ইমাম সাহেব আল্লাহু আকবার করে নিয়ত বাঁধবে। আপনারাও সেম সিস্টেম করবেন, নিয়ত বাঁধবেন। বাঁধাবার সানা বলবেন, সানা বরাবর অতিরিক্ত তিন তাকবির দেবে ইমাম সাহেব, আপনারাও সাথে সাথে তিন তাকবির মনে মনে দেবেন। কিভাবে আমি দেখাচ্ছি। প্রথমে আল্লাহু আকবার করে হাত ছেড়ে দেবেন, দুই নম্বর তাকবির আল্লাহু আকবার করে হাত ছেড়ে দেবেন, তিন নম্বর তাকবির আল্লাহু আকবার করে হাত বাঁধবেন। বাঁধাবার সূরা ফাতিহা আর অন্য একটা সূরা মিলে তারপর রুকু করবেন, সেজদা করবেন। এভাবে এক রাকাত যাবে। তারপরে দ্বিতীয় রেখাতে দ্বিতীয় রেখাতে ইমাম সাহেব উঠিয়ে প্রায় সূরা ফাতিহা আর অন্য একটা সূরা মেলাবে। তাদের রুকু যাওয়ার আগে অতিরিক্ত তিন তাকবীর দিতে হবে। কিভাবে? আচ্ছা, আল্লাহু আকবার করে হাত ছেড়ে দিতে হবে। এক নম্বর তাকবীর গেল। দুই নম্বর তাকবীর আল্লাহু আকবার করে হাত ছেড়ে দিতে হবে। তিন নম্বর তাকবীর আল্লাহু আকবার করে হাত ছেড়ে দেবে। চতুর্থ তাকবীরে আল্লাহু আকবার রুকু দেবে। এইভাবে সম্পূর্ণ দুই রাকাত নামাজ আপনারা কমপ্লিট করবেন। সময় আমি ভালো একটা পাই নাই ভিডিওটা বানানোর জন্য, এই জন্য আমি দুঃখিত। মানে এখানে এক জায়গা আছে, সেখানে থেকে ভিডিওটা করছি, ওই জন্য তাড়াতাড়ি ভিডিওটা আপলোড করছি যে সময় বেশি দিন নাই, কালকে ঈদ, ওই জন্য আমি ভিডিওটা শর্টকাটে বলছি। আর এর যে আপনার যদি কোনো বুঝতে যে সমস্যা হয় প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে সেটা জানাই দেব। আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, এই কারণে বহুত ভাইয়ের ঈদের দিন নামাজ পড়তে খুব সমস্যা হয়, কিভাবে নিয়ত কয় তাকবীর এলে বহুত সিস্টেমে হয়, ওই জন্য আপনারা সবাই বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।